যে পাকিস্তানে আমরা ৫-০ গোলে হারাইছিলাম। এরা অনেক বড় বড়, কিন্তু ভিতরে মাল নাই, জিনিস নাই। আচ্ছা শুনেন, আপনারা যে বারবার আমাদেরকে তারকা বলতেছেন, এতে আমরা কিছুটা বিব্রত।
আমি কি করবো এখন?
আমি কিন্তু তারকা হইতে গেলে যতটুকু উপরে থাকতে হয় অতটুকু উপরে অন্তত আমি নাই।
আজকের ম্যাচটা এখনই শুরু হবে।
আমার বিশ্বাস যে আয়মান বা এই রাফসান, আসান, আমরা সবাই এর থেকে অল্প অল্প করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করি।
ফার্স্ট ম্যাচ জেভিকো চ্যাম্পিয়ন্স এবং নিউ রুটস উইঙ্গার্স। দুই দলের সকল খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করছি খুব দ্রুত মাঠে প্রবেশ করবার জন্য।
এটারই অংশ। আমরা কেউই কিন্তু প্রফেশনাল ফুটবলার না।
এখনই শুরু হবে আজকের ফার্স্ট ম্যাচ।
এখানে ফুটবলের উন্নয়নে আমরা এখানে আসছি এবং ভালো লাগতেছে যে আমি আর আসান হাবিব, ব্যারিস্টার আসান হাবিব, আমরা লন্ডনে থাকতে পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছিলাম। আপনারা জেনে খুশি হবেন যে পাকিস্তানে আমরা ৫-০ গোলে হারাইছিলাম। এরা অনেক বড় বড়, কিন্তু ভিতরে মাল নাই, জিনিস নাই। পাকিস্তানিদের যে সমস্যাটা থাকে, তা আমাদের বাংলাদেশিদের ভিতরে স্পিরিট আছে অনেক, স্পিরিটটা অনেক বেশি। তা আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ঘাম কখনো প্রতারণা করে না। আমরা কিন্তু ঘামতেছি, ঘামের জন্যই আসছি। আমার একটা বিশ্বাস, আমাদের অনেকগুলা মানুষের ঘাম যদি এক জায়গায় হয়, তাতেও যদি ফুটবলের কিছুটা উন্নতি হয়। ফুটবলটা তো আমি বারবারই বলার চেষ্টা করছি, আইসিইউতে চলে গেছে। আর আপনারা ফুটবলের একজন প্রতিনিধি হিসাবে একজন মেম্বার অফ পার্লামেন্ট পাইছেন, এটা একটা ভালো জিনিস। যে আমি এখন, আগে তো সংসদের বাইরে চিৎকার করতাম, এখন সংসদের ভিতরে আমি ফুটবল নিয়ে চিৎকার করবো। আর একটা বিষয় হচ্ছে গিয়ে, এই আমাদের আইমান হয়তো আমাদের যে আমরা একটা চিন্তা করছি যে যদি আমরা চ্যাম্পিয়ন হই, তাহলে আমাদের যে এই যেটা আমাদেরকে দেয়া হবে, এটা আমি আশা করি আমাদের ক্যাপ্টেন এবং আইমান ঘোষণা দিবে যে আমাদের যে যে ফান্ডটা আমাদেরকে দেয়া হবে, এটার কি করা হবে, এটা আমি আশা করি দুইজন। রাফসান ক্যাপ্টেন, রাফসান বলবো, রাফসান।
আমার কাছে মনে হয় যে এরকম একটা প্ল্যাটফর্ম সবগুলো টিমের জন্য একটা সুযোগ, একটা সুন্দর এক্সাম্পল সৃষ্টি করার। তো আমাদের টিমটা ভালো খেলছে এবং আজকে আমরা একটা আরো সুপার পাওয়ার নিয়ে আসছি। ওদিকে ম্যান অফ the match তারা আছে দুটো টিমের।
আপনারা ম্যাচের পরে টেবিল নেওয়ার সুযোগ পাবেন, সুতরাং এক্ষেত্রে আমার মনে হয় যে টেবিল পর্বটা একটু সংক্ষিপ্ত করলে খুবই ভালো হয়।
সো we are হোপফুল যে আমরা চ্যাম্পিয়ন হব এবং আমরা যদি চ্যাম্পিয়ন হই, চ্যাম্পিয়নের যে অ্যামাউন্টটা আছে সেটা আসলে যেটা আমরা সবাই ফিল করছি যে আমাদের মানে ক্লাইমেট চেঞ্জ, ওয়েদার নিয়ে যে অবস্থা, সবাই গরমে খুবই অতিষ্ঠ।
এখন ম্যাচ শুরু হবে।
তো আমরা আসলে গাছ লাগানোর জন্য ওই ফান্ডটুকু আসলে ডোনেট করতে চাই। তো সবাই আমাদের সাপোর্টে থাকেন যাতে আমরা চ্যাম্পিয়ন হই।
Thank you
এখন আমরা খেলা শুরু।
Ayman.
সুমন ভাই, সুমন ভাই, শেষ হবে। সুমন ভাই, আরেকটু, সুমন ভাই, সুমন ভাই, আরেকটু জানতে চাই আপনাকে।
কতটা আশাবাদী?
একটু আসলে আমাদের
আচ্ছা না, আমি প্রশ্ন করি প্লিজ। আমি আইমানকে প্রশ্ন করতে চাই যে আচ্ছা, আপনারা চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে কতটা আশাবাদী?
ভাই, আপনারা একটু সামনে আসেন।
আমি গতকালকে খেলার পরে অলরেডি সবাইকে বলছি যে গতকালকে তো দুইটা ম্যাচ আমরা ফাটাফাটি ভাবে জিতছি।
দুই দলের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি, একটু দ্রুত করবেন।
একটা 1-0-এ পিছাই ছিলাম, তাও 2-1-এ জিতছি, একটা 3-0-এ জিতছি।
ম্যাচ শুরু হবে এখনই। আমরা দেখতে পাচ্ছি দুই রেফারি তারা মাঠে প্রবেশ করেছেন, ভরতচন্দ্র গৌড় এবং লাকি বাড়ি।
আজকে আমরা আরো excited because as you can see আমাদের সেন্ট্রাল স্ট্রাইকারকে আমরা নিয়ে আসছি, গতকালকে আসতে পারে নাই। এন্ড আমি এটাও বলছি যে আমরা যখন প্র্যাকটিস করছিলাম তখন সুমন ভাই ছিল না, বাট Suman ভাই আমাকে কল করে বলছে যে আয়মান, তোমরা ওখানে প্র্যাকটিস করো, আমি সিলেটে আমার একাডেমির সাথে প্র্যাকটিস করতেছি।
আজকের first match New Roots Wingers and Jevico Champions, দুটাই কিন্তু বিগ টিম। গতকালকে তারা যে খেলা দেখিয়েছে, নিশ্চয়ই একটা বড় প্রত্যাশার জায়গা তারা তৈরি করেছে এবং আজকে
তো উনি সুপার প্র্যাকটিস করে আসছে। খেলাটা একটা ধোয়াধার একটা ম্যাচ হবে ইনশাআল্লাহ। তো এনজয় করেন আপনারা।
Thank you.
সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই।
খেলা উপহার দিবে দুই দল।
সাংবাদিকের মতো।